আজকে একটা হাদিস বলবো, হাদিস শোনাবো, খুবই সুন্দর। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে প্রভু, আমার কওমের মধ্যে সবচেয়ে গুনাহগার ব্যক্তিকে আমি তাকে দেখতে চাই। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই পথ দিয়ে যে ব্যক্তি সর্বপ্রথম অতিক্রম করবে সে সবচেয়ে গুনাহগার। মুসা আলাইহিস সালাম পথের ধারে বসে আছে, কোন ব্যক্তি এই পথ দিয়ে অতিক্রম করে। কিছুক্ষণ পরে দেখলেন এক ব্যক্তি একটি বাচ্চাকে কোলে নিয়ে এই পথ দিয়ে চলে যাচ্ছে জঙ্গলের দিকে। মুসা আলাইহিস সালাম বুঝে গেলেন যে সবচেয়ে আমার কওমের মধ্যে এই ব্যক্তি পাপী। তারপরে আল্লাহ তাআলাকে আবার প্রশ্ন করলেন, হে আল্লাহ, আমার কওমের মধ্যে সবচেয়ে নেককার ব্যক্তিকে? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, সূর্য ডুবার সাথে সাথে এই পথ দিয়ে যে ব্যক্তি অতিক্রম করবে তোমার কওমের মধ্যে সবচেয়ে নেককার ব্যক্তি উনি। মুসা আলাইহিস সালাম বসে আছে পথের ধারে, তিনি নেককার ব্যক্তিকে দেখবে। সূর্য ডুবার সাথে সাথে দেখলো ওই সকালবেলা যে ব্যক্তি একটা বাচ্চাকে কোলে নিয়ে গিয়েছিল সে জঙ্গল থেকে ফিরে আসতেছে। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন যে আল্লাহ, সকালে তুমি বলেছিল যে এই ব্যক্তি সবচেয়ে গুনাহগার, এখন বলতে আছো সবচেয়ে নেককার ব্যক্তি উনি, কিভাবে সম্ভব? তারপর আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তাহলে শুনো, এই ব্যক্তি যখন তার সন্তানকে নিয়ে জঙ্গলের দিকে গেল, তখন সন্তান বাবাকে প্রশ্ন করলো, বাবা, এই জঙ্গল কত বড়? বাবা বলল, অনেক বড়। বললে, এই জঙ্গল থেকে কি কিছু বড় আছে? বলছে, হ্যাঁ বাবা, এই পাহাড়গুলা এই জঙ্গল থেকে অনেক বড়। তারপরে সন্তান আবার প্রশ্ন করলো, বাবা, এই পাহাড়ের থেকে কি কিছু বড় আছে? বাবা বললে, হ্যাঁ বাবা, এই আকাশটা, বিশাল আকাশটা এই পাহাড়ের থেকে অনেক বড়। তারপরে সন্তান বলল, বাবা, এই আকাশের থেকে কি কিছু বড় আছে? বাবা কিছুক্ষণ চুপ থাকার পরে বলল, হ্যাঁ বাবা, আমার গুনাহ এই আকাশের থেকে অনেক বেশি বড়। এই কথা বলে বাবা কেঁদে দিল। তারপরে সন্তান আবার প্রশ্ন করলো, বাবা, তোমার গুনার থেকে কি কিছু বড় আছে? তারপরে বাবা বলল, হ্যাঁ বাবা আছে, আমার গুনার থেকে বড় আছে। বলল, কি সেই? বলল, আমার আল্লাহ তাআলার রহমত আমার গুনার থেকে অনেক বেশি বড়।
আল্লাহ তাআলা এই কথা শুনে সাথে সাথে ওই ব্যক্তিকে ক্ষমা করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই ব্যক্তি আমার এত প্রশংসা করেছে আমার রহমতের, আমি তাকে আর ক্ষমা না করে পারি নাই। তবে এখানে শিক্ষণীয় বিষয় হলো, আমরা সবসময় আল্লাহ তাআলার প্রশংসা করব সর্ব অবস্থায়, যেখানে যে অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছে, আমরা আল্লাহ তাআলার প্রশংসা করব।